আমরা জানতাম আমার সামনে যেই স্মার্ট দিদির দোকান, সেই দিদির দোকানে মানে দাম, খাবারের দাম প্রচণ্ড অনেক হাই ছিল, আর সবাই ওখানে গিয়ে ভিডিও করতো, ভাইরাল হতো। কোথাও কি ইফেক্ট পড়েছে যে আপনার দোকান চলতো না বা কোনো কিছু? তো আজকে আছি বন্ধুরা, যদি দেখাই এই জায়গাটা, তোমরা অনেকেই চেনো এই জায়গাটা কিন্তু সেই ভাইরাল স্মার্ট নন্দিনীদির দোকান। যদিও বা এখনো দিদি নেই, আর দিদির দোকানও কিন্তু বন্ধ হয়ে গেছে, এখানে উনুনটা আছে। আর এই দোকানটার পাশেই কিছুটা এগিয়ে গিয়ে তোমরা একটা দোকানের খোঁজ পেয়েছি, দেখাই চলো একটুখানি যাওয়া যাক। আমার সামনে এই দোকানটা আছে। দাদা কি খবর?
ভালো আছি দাদা।
ভালো আছেন? কি পাওয়া যাচ্ছে আপনার দোকানে?
আমার কাছে ডাল, ভাত, সবজি, মাছ, মাংস, ডিম সব কিছু আছে।
সবকিছু আছে। যদি একটুখানি বলি, এই যে আমার এই সামনে কিন্তু স্মার্ট নন্দিনী দিদির দোকান ছিল, সেইখান থেকে কিন্তু একটু কিছুটা আগে দিদির দোকান বাদ দিয়ে কিন্তু আশেপাশে একদম দোকান আছে।
লাগোয়া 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 দোকান আছে আমার।
আচ্ছা, কি ওই দোকানটা আগে ছিল না এই দোকানটা?
সব দোকানই আগে, ওই দোকানও আগে, এ দোকানও আগে।
আমরা জানতাম আমার সামনে যেই স্মার্ট দিদির দোকান, সেই দিদির দোকানে মানে দাম, খাবারের দাম প্রচন্ড অনেক হাই ছিল, আর সবাই ওখানে গিয়ে ভিডিও করতো, ভাইরাল হতো। কোথাও কি ইফেক্ট পড়েছে যে আপনার দোকান চলতো না বা কোনো কিছু?
না না, আমার কোনো অসুবিধা হতো না, আমার যেরকম চলে আগে সেই রকমই চলছে।